হ্যাঁ, হ্যালো।
পান এটা দিয়ে পড়ছি, পান একটা দিয়ে পড়ছি আমরা দা বানাইলি একটা দিয়ে পড়ছি, হাতটা চারটা নিয়ে পড়ছি, পরে নিয়ে আনবো।
জ্বরটা দিয়ে আনছেন কেন? চুন সুপারি আনবো। আমি কইছি চুন সুপারির কথা, ওটার মধ্যে জ্বরটা নাই, আপনার মধ্যে জ্বর দাও নাই, খড়ও নাই, আম্বানি আনছি।
তুমি বসো। এটা সাধু বৈষ্ণব যারা আছে তাদের কথা রাখতে হবে আমার।
আমাদের
ঢাকা সাভার হইতে দারোগালি এই স্বর্ণ আক্তারের গানে সন্তুষ্ট হয়ে একশোটি টাকা দিয়ে তাকে আশীর্বাদ করলেন।
ওই আরো আছে, আরো আছে, দেন।
বাইশটা রিফন তুমি দিছ আমার হিসাবে শিষ্য পঞ্চাশটি টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
আর কেনা দিবেন দেন। ভাই নয়া ভাই গান করলে নগে নগে দেন না কে?
শুধু আশেকান জাগান বৃন্দ, সময় স্বল্পতার কারণে অতি সংক্ষিপ্ত আকারে একটি গান পরিবেশন করবেন বড় বাসালিয়া গ্রামের সুযোগ্য কৃতি সন্তান আব্দুল আহাদ। আব্দুল আহাদকে তার গান পরিবেশন করার অনুরোধ করতেছি।
আরে দম দিল কে? কি গান দেখো গলায় আবার ছবি কার
জনম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
একদিন নাই আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে
বিরাজ করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে এই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনে এই নয়নে, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, ধরতে গেলে হাতে পাইনে তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। সবে বলে প্রাণ পাখি শুনে চুপি চেপে থাকি, সবে বলে প্রাণ পাখি শুনে চুপি চেপে থাকি, জল কি হুতাশন মাটি কি পবন, জল কি হুতাশন মাটি কি পবন, জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে না একটা নির্ণয় করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। আপন ঘরের খবর হয় না, বাচ্চা করি পরকে চেনা, আপন ঘরের খবর হয় না, বাচ্চা করি পরকে চেনা, লালন বলে পর বলিতে পরমেশ্বর, লালন বলে পর বলিতে পরমেশ্বর, সে কি রূপ আমি কি রূপ ধরি, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, জন্ম ভরে একদিন না, একদিন না আমি দেখলাম তারে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
শুধু আশেকান জাকিরান এই আহাদের গানে সন্তুষ্ট হয়ে ঢাকা সাভার হইতে দারোগালি একশোটি টাকা দিয়ে আশীর্বাদ করলেন। সেই সঙ্গে হেলাল ভাই তার নাতির গানে সন্তুষ্ট হয়ে আরো একশোটি টাকা দিয়ে আশীর্বাদ করলেন। সেই সঙ্গে মায়ের জাতেরা এই আহাদের গানে সন্তুষ্ট হয়ে আরো দুশোটি টাকা দিয়ে আশীর্বাদ করলেন। পাঁচশো হাফিজ ভাই পাঁচশোটি টাকা দিয়ে আহাদকে আশীর্বাদ করলেন। সব দিয়ে দিলাম একবারে। যাই হোক, শুধু আশেকান জাগরণ বৃন্দ এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন সুদূর গোয়াবর হইতে আগত, সুদূর গোয়াবর হইতে আগত মোসাম্মদ রোজা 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 আপনাদের মাঝে গান পরিবেশন করবেন। সকলকে ধন্যবাদ।
ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
মনে রে পাখি একবার মাওলা বলো, মনে রে পাখি।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
হ্যালো হ্যালো, এবার থেকে
হাওয়া বন্ধ হলে সুবাস কিছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। হাওয়া বন্ধ হলে সুবাস কিছু নাই, বাড়ির বাহির করবেন সবাই। কে পায় আপন পরকে তখন, কে পায় আপন পরকে তখন, দেখে শুনে হেঁটে যাবে আখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ পেতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ পেতে চায়।
লালন বলে কারো মনে কেউ না যায়, লালন বলে কারো মনে কেউ না যায়, থাকিতে হয় মন একাকী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মহল্লা বলো মনরে পাখি। হবে কেউ কারো নাই দুঃখে দুঃখী, হবে কেউ কারো নাই দুঃখে দুঃখী। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি। আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো।
আমাদের উপস্থাপক সহ আমাদের অনুষ্ঠানের আয়োজক যারা আছেন।